সাত খুন করেছে। সারা দেশবাসী এই খুনের কারণে এই নারায়ণগঞ্জকে, এই সিদ্ধিরগঞ্জকে চিনেছে খুনির কারণে। অধপতন কিভাবে হয়? যারা অত্যাচারিত নিপীড়িত হয়েছে তারা ফুল দিয়ে একটা ঢিল দিতে পারে নাই তাদেরকে, তাদের অপকর্মের কারণে আল্লাহর তরফ থেকে গজব নেমে এসেছে। আপনারা জানেন শেখ হাসিনার আমলে অনেক জায়গায় অনেক গডফাদার, অনেক সন্ত্রাসী তৈরি হয়েছে। সর্বশ্রেষ্ঠ গডফাদার তৈরি হয়েছিল আমাদের নারায়ণগঞ্জে। আপনারা জানেন গডফাদারের সন্ত্রাসীদের স্বর্গরাজ্য এই নারায়ণগঞ্জে প্রতিষ্ঠা করেছিল এবং সেই গডফাদারের একজন বিশিষ্ট সন্ত্রাসী তৈরি হয়েছিল এই শিমরাইল এলাকা থেকে। সাত খুন করেছে। সারা দেশবাসী এই খুনের কারণে এই নারায়ণগঞ্জকে, এই সিদ্ধিরগঞ্জকে চিনেছে খুনির কারণে। দুর্নাম লজ্জায় আমাদের মাথা হেট করে ফেলেছে। নগ্ন নৃত্য আর জুয়া দিয়ে আর মদ শরাব নেশার সামগ্রী বিক্রি করে এই এলাকার ছাত্র যুবকের চরিত্রকে সেদিন ধ্বংস করে দিয়েছে। এমন লাগামহীন অন্যায় অত্যাচার করেছে, কোনো ভালো মানুষ তার সামনে গিয়ে কথা বলতে পারে নাই, তাকে বাধা দিতে পারে নাই। এরকম এক সন্ত্রাসী ছিল। এবং এই সন্ত্রাসী একটা গরিব ঘরের ছেলে হয়ে কোটি কোটি টাকা অর্থ সম্পদ লুণ্ঠন করেছে ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে নিয়ে। সেই দিন এই এলাকার মানুষ তার সামনে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে নাই। নারায়ণগঞ্জ চষে বেরিয়েছে।